আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের আলোচনা, আপডেট তথ্য পত্রিকার পাতা থেকে এগারো আগস্ট দু হাজার চব্বিশ। এক নম্বর, দেশের বর্তমান পঁচিশতম প্রধান বিচারপতি কে? সৈয়দ রেফাত আহমেদ। দুই নম্বর, দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। তিন নম্বর, দেশে বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ কত? এক লাখ বিরাশি হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। চার নম্বর, বিএসইসি এর পূর্ণরূপ কি? Bangladesh Securities and Exchange Commission. পাঁচ নম্বর, বর্তমানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র কে? Matthew Miller. ছয় নম্বর, অস্কার জয়ী হলিউড মুভি অ্যাভাটার এর তৃতীয় কিস্তির নাম কি? Fire and ash. সাত নম্বর, সম্প্রতি কোন দেশ ক্রিপ্টোকারেন্সির মাইনিংয়ের বৈধতা দিয়েছে? রাশিয়া। আট নম্বর, তেত্রিশতম গ্রীষ্মকালীন প্যারিস অলিম্পিকে কোন দেশের নারী ফুটবল দল চ্যাম্পিয়ন হয়েছে? যুক্তরাষ্ট্র। নয় নম্বর, ফ্লোর প্রাইস। ফ্লোর প্রাইস কি? কোনো পণ্য বা দ্রব্যের সর্বনিম্ন মূল্য স্তর। দশ নম্বর, বিএএসআইএস এর পূর্ণরূপ কি? Bangladesh Association of Software and Information Services. বারো নম্বর, সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি রেফাত আহমেদকে প্রধান বিচারপতি পদে নিয়োগ দেন? পঁচানব্বই এক অনুচ্ছেদ অনুযায়ী। বারো নম্বর, বর্তমানে দেশে কি পরিমাণ খাদ্যশস্য মজুত রয়েছে? আঠারো লাখ চুরানব্বই হাজার চুয়াত্তর টন, সূত্র খাদ্য মন্ত্রণালয়। তেরো নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন কে? নূরজাহান বেগম। চোদ্দ নম্বর, কাজী নজরুল ইসলাম সম্পাদিত ধূমকেতু কত সালে প্রথম প্রকাশিত হয়? এগারো আগস্ট উনিশশো বাইশ সালে। পনেরো নম্বর, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফাত তিনশো ষাট কোন দেশের তৈরি? ইরান। ষোলো নম্বর, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ভিপিএন কে আবিষ্কার করেন? প্রকৌশলী গুরুদীপ সিং পাল, উনিশশো ছিয়ানব্বই।
সতেরো নম্বর, সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? সৈয়দা রেজওয়ানা হাসান। আঠারো নম্বর, সম্প্রতি দেশের কোন বরেণ্য চিত্রশিল্পীর শততম জন্মবার্ষিকী পালিত হয়েছে? S M সুলতান। উনিশ নম্বর, A House for Mister Biswas কার লেখা উপন্যাস? V S Naipaul. বিশ নম্বর, অলিম্পিকে সর্বোচ্চ স্বর্ণপদক জয়ী অ্যাথলেট কে? Michael Phelps. একুশ নম্বর, দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? Bangladesh Securities and Exchange Commission, B S E C. বাইশ নম্বর, আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। তেইশ নম্বর, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। চব্বিশ নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ডক্টর বিধান রঞ্জন রায় শপথ নেবেন কবে বা শপথ নেন কবে? এগারো আগস্ট দু হাজার চব্বিশ। পঁচিশ নম্বর, সৈয়দ আবু সাইদের জন্মস্থান রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বানপুর গ্রাম, বাবনপুর গ্রাম। ছাব্বিশ নম্বর, বর্তমানে দেশে খেলাপি ঋণের পরিমাণ কত? এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা। সাতাশ নম্বর, সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপিল বিভাগের মতামত চাইতে পারেন? একশো একশো ছয় নং অনুচ্ছেদ অনুসারে। প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংকের প্রথম মহিলা হিসেবে গভর্নরের দায়িত্ব পালন করেন করবেন কে? Deputy governor Nurun Nahar. উনত্রিশ নম্বর, গুজব কোন ভাষার শব্দ? ফার্সি। তিরিশ নম্বর, রূপপুর বিদ্যুৎ প্রকল্পের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? চব্বিশশো মেগাওয়াট।